যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে কড়া নোটিশ মানতে হবে শিক্ষা প্রতিষ্ঠানের, অর্থাৎ নতুন করে শিক্ষা প্রতিষ্ঠানে কড়া নির্দেশনা জারি করলো। তো কি এমন নির্দেশনা জারি করলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com-এ। এই যে নির্দেশনাটা দেওয়া হয়েছে, এই নির্দেশনাটা মূলত মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে জুনিয়র বৃত্তি পরীক্ষার রেজিস্ট্রেশনে অতিরিক্ত টাকা নিলে কঠোর শাস্তি, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে যে বিষয়টি বলা হয়েছে, চলতি বছরের জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনে ESIF form পূরণের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ও অন্যান্য ফি বাবদ 206 ও বিলম্ব ফি বাবদ 256 টাকার বেশি না নেয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও শিক্ষার্থীর তথ্যে ভুল ত্রুটির জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও কমিটির সদস্য যৌথভাবে দায়ী থাকবেন বলে জানানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আরও বলা হয়েছে, শনিবার ঢাকা শিক্ষা বোর্ডের বিদ্যালয় পরিদর্শক ডক্টর মোহাম্মদ মাসুদ রানা খান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের এই নির্দেশনা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2024 খ্রিস্টাব্দে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ এবং 2023 খ্রিস্টাব্দে ষষ্ঠ শ্রেণীতে বোর্ডের অধীনে রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীরা 2025 খ্রিস্টাব্দে অষ্টম শ্রেণীতে ভর্তি ও রেজিস্ট্রেশন করার সুযোগ পাবেন। নীতিমালা অনুযায়ী পরীক্ষা বছরের 1 জানুয়ারি শিক্ষার্থীর ন্যূনতম বয়স 11+ এবং সর্বোচ্চ 17 বছর, তবে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে এই বয়সসীমা সর্বোচ্চ 22 বছর। বিজ্ঞপ্তিতে বলা হয়, Intermediate and Secondary Education Ordinance 1961, 1961 সনের 33 নং আইন এর 39(2) ধারায় প্রদত্ত ক্ষমতা বলে শিক্ষা মন্ত্রণালয় 1997 খ্রিস্টাব্দে 23 এপ্রিলে জারিকৃত বেসরকারি উদ্যোগে শিক্ষা মন্ত্রণালয়ের প্রশাসনিক আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান স্কুল, কলেজ ও মাদ্রাসা স্থাপন, চালুকরণ ও স্বীকৃতি প্রদানের ক্ষেত্রে অনুসরণীয় নীতিমালায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক পাঠদানের অনুমতি ও স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরা কেবলমাত্র নিজ প্রতিষ্ঠানের নামে রেজিস্ট্রেশনের সুযোগ পাবেন। এতে বলা হয়, বোর্ড কর্তৃক পাঠদানের অনুমতিবিহীন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পাশে বা নিকটতম অনুমোদিত নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক স্কুল অ্যান্ড কলেজের মাধ্যমে রেজিস্ট্রেশন করা যাবে। কোনো অবস্থাতেই পাঠদানের অনুমতিবিহীন প্রতিষ্ঠানগুলো নিজ বিদ্যালয়ের মাধ্যমে রেজিস্ট্রেশন করার সুযোগ পাবে না। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখানে যে মেইন বিষয়টি বলা হয়েছে সেটি হচ্ছে যে অতিরিক্ত ফি যদি নেওয়া হয়, অর্থাৎ রেজিস্ট্রেশনে যদি অতিরিক্ত ফি নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু কঠোর শাস্তি দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।